আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Ayaat Citrus Garden থেকে। বসন্তকাল চলছে এখন, সেই সঙ্গে প্রত্যেকটি গাছ তার ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ফুলে ফুলে একদম ভরে উঠেছে। এটি হচ্ছে সেই Clementine Mandarin। দেখুন কত চমৎকারভাবে প্রত্যেকটি ডালে ডালে নতুন পাতার সঙ্গে ফুল এসছে। আশা করি এবছর ভালো একটা ফলন হবে। গত বছর বৈরী আবহাওয়ার কারণে অনেকগুলো ফল এসেছিল, কিন্তু ফলগুলো টিকেনি। তো দেখা যাক এবার কি হয়, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Ayaat Citrus Garden-এর পেজে লাইক দিয়ে নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।